মেয়েদের চাওয়া পাওয়াগুলো নিজের একান্তেই থেকে যায়, কখনো তাদের মুখে প্রকাশ পায় না। তাদের যেন কোনো স্বপ্ন বা আশা থাকতেই নেই। তাদের জন্য যেটা থাকে সেটা হলো অন্যের জন্য বেঁচে থাকা। জন্মের পর মা বাবার জন্য, বিয়ের পর স্বামীর জন্য, আর মা হবার পর তার সন্তানের জন্য। মেয়েদের জীবনটা কি অদ্ভুত, তাই না? মানিয়ে নিতে নিতে আর মেনে নিতে নিতে জীবন শেষ হয়ে যায়। প্রথম নিঃশ্বাসটা বাপের বাড়ি থেকে শুরু হয় আর শেষ নিঃশ্বাসটা স্বামীর বাড়িতে। সত্যি মেয়েদের জীবন বড়ই অদ্ভুত। গুড মর্নিং, আমি সুস্মিতা। আজকে আবার চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। তো আজকে বারোই জুন, ঋষির স্কুল আজকে খুলছে, মানে গরমের ছুটি শেষ হয়ে আজকে ওর স্কুল খুলছে। তো টিফিন রেডি হয়ে গেছে। আজকে টিফিনে দিয়েছি চাউমিন, আর এটা বাস টিফিনটা রেডি করছি। একটু মুরুক্কু দিয়ে দিলাম আর দুটো বিস্কিট দিয়ে দিলাম, এটা খেলে ওর পেট ভরে যাবে। ব্যাগে এবার সব কিছু একে একে রেডি করে দিচ্ছি। কালকে রাতেই ও সব বই গুছিয়ে রেখে দিয়েছিল। এখন জাস্ট টিফিন, জলের বোতল এগুলোকেই ব্যাগের মধ্যে ভরা। আর এই ব্যাগটা নতুন কেনা হয়েছে, ওর নতুন ব্যাগের দরকার ছিল, কারণ ব্যাগটা আগের ব্যাগটা খুব অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, মানে যে কোনো দিন ছিঁড়ে যেতে পারতো নিচ থেকে, তাই এই নতুন ব্যাগটা কেনা হয়েছে। তো খুব মজার নতুন ব্যাগ নিয়ে আজকে স্কুলে যাবে। আর এখানে ওর টিফিনটা তৈরি করছি, যেটা ও খেয়ে স্কুলে যাবে। সেটা হচ্ছে ওই একটু আটা নিয়েছি, একটু বেসন দিয়েছি, একটা ডিম আর একটু পেঁয়াজ কুচি দিয়ে ওই গোলা রুটি মতো একটু বানিয়ে দিলাম, সস দিয়ে ও খেয়ে স্কুলে চলে যাবে।
Say good morning. আজকে থেকে স্কুল স্টার্ট, রেডি। চলো, কোথায় যাবে? কার জন্য দাঁড়াচ্ছ?
ঋষিকে দিয়ে বাড়িতে চলে আসলাম। এইবার আমার গাছগুলোকে জল দিতে হবে, কারণ রোদ উঠে গেলে গাছে জল দেওয়া যাবে না। তাহলে চলো এখন গাছে জল দিয়ে নিই।
There's not much to do when all I can is thinking about you. Not doing well, don't know where you are, 'cause you're not here. It's been way too long. If I could lay down beside you, I would, I would. When nothing really matters, that's all I wanna do. I hope that you are safe and that I will see you soon. If I could lay down beside you, I would, I would.
I would.
Shukla রান্না করে চলে গেছে, কিন্তু তখনও ঠিক হয়নি পমফ্রেট মাছটা কি দিয়ে করব, সর্ষে বাটা দিয়ে না পেঁয়াজ দিয়ে ঝাল। তাই আমি বললাম ভেজে রেখে দিয়ে যাও, আমি করে নেবো। তাই এখন সর্ষে বাটা দিয়ে পমফ্রেট মাছের ঝালটা করে ফেলছি। সর্ষে বাটা দিয়ে পমফ্রেট মাছ প্রায় রেডি। ওপরে একটু ধনে পাতা দিয়ে দিলাম আর তারপরে নামিয়ে নেব। এই যে নামিয়ে নিয়েছি, দুটো বাটিতে ভাগ করে রেখেছি, দিনের বেলা আর রাতের বেলা। তো শুক্লা টিফিন বানিয়ে দিয়ে গেছিলো আর আলু পটলের তরকারি।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light. Pull
Shukla রান্না করে চলে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে। তারপরে আমি ঘুমিয়েই পড়েছিলাম। আচ্ছা, আজকে সকালবেলা ওঠা হয়েছে না অনেকটা সকালে, তা ঘুমটা পেয়ে গেছিলো। অনেকদিন ওঠার অভ্যেসটা চলে গেছিলো। আজকে থেকে স্কুল খুললো আর বাড়িটা পুরো ফাঁকা লাগছে পুরো। ঋষিটা রোজ থাকে তো, আর আজকে নেই এখন, মানে স্কুলে আছে। ব্যাস কেমন একটা লাগছে। একটা মাস এরকম ভাবে বাড়িতে একসাথে থাকা, চিৎকার চেঁচামেচি দুষ্টুমি, মানে কি বলবো। আর এখন সবাই তো জানোই সেটা। আর এখন বাড়িতে নেই, পুরো ফাঁকা ফাঁকা লাগছে বাড়িটা। তা কাজকর্ম যা যা ছিল, বাজারপত্র যা যা আনার ছিল সবগুলোই মোটামুটি করে নিলাম। আর পমফ্রেট মাছটা না আমি করলাম, কারণ ওটা ঠিক ছিল না কিভাবে করবো। কারণ ঋষি পছন্দ করে হচ্ছে সর্ষে বাটা দিয়ে, আর মিঙ্কু পছন্দ করে হচ্ছে সর্ষে বাটা খারাপ বা মানে ভালো খায়, কিন্তু ও হচ্ছে একটু পেঁয়াজ টমেটো ধনে পাতা দিয়ে করলে ভালোবাসে। তাই মিঙ্কু আজকে খুব দেরি করে ঘুম থেকে উঠেছে, সাড়ে দশটা প্রায়। তো তখন তার জন্য আমি শুক্লাকে বললাম তুমি ভেজে রেখে যাও, আমি যা হবে ও উঠুক, তারপর আমি জিজ্ঞেস করে করবো। হ্যাঁ, তা এই সর্ষে বাটা দিয়ে ঝালটা করলাম। এখন বাজে কটা জানো, দেখাচ্ছি দাঁড়াও। আর মিঙ্কু এই জাস্ট অফিসে বেরোলো, দাঁড়াও দেখাচ্ছি কটা বাজে। দেখতে পাচ্ছ এখন বাজে বারোটা কুড়ি, এখন বারোটা কুড়ি বাজে। এই জাস্ট বেরোলো, চলে আসবে পাঁচটার মধ্যে চলে আসবে। আর লাঞ্চ তো অফিসেই করবে, শুধু ব্রেকফাস্ট করে গেল, রুটি আর মানে তরকারি ওই খেয়েই চলে গেল। উফ, প্রচণ্ড গরম, কি সারাক্ষণ শুয়ে থাকি, মানে সারাক্ষণ শুয়ে থাকতে পারলে মানে ভালো আমার।
এই মনে হয় প্রচণ্ড।
তো এখন স্নানটা করতে যাব, স্নানটা করে পুজো টুজো দেবো, কারণ ঋষি নেই আজকে, আমাকেই পুজো দিতে হবে। তো পুজো টুজো দিয়ে তারপরে লাঞ্চ ফাঞ্চ করবো। আর ঋষি আস্তে আস্তে সেই সাড়ে তিনটে পৌনে চারটে, কেমন ঘামছি, সাড়ে তিনটে পৌনে চারটে। তারপর চলো তোমাদের সাথে বিকেলে দেখা হবে, তাহলে চলো।
The night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
Good evening, বিকেল হয়ে গেছে, এখন বাজে ছটা দশ মনে হয় হবে। তো ঋষি তো সাড়ে তিনটেয় স্কুল থেকে চলে এসেছে, তিনটে পঁচিশে চলে এসেছিলো আজকে। মানে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তারপর একটু খেলতে গেল, খেলে ফেলে এখন পড়তে গেছে, এখন সায়েন্স পড়তে গেছে। সায়েন্স পড়ে এসে তারপরে আবার তানিয়ার কাছে যাবে বাকি সাবজেক্টগুলো পড়তে। তো আমি একটু নিচে যাব, ওয়েদারটা মানে একদম মেঘলা হয়ে আসলো, জানি না বৃষ্টি বৃষ্টি হবে নাকি। তো চলো একটু নিচে যাই, আমি কিছু জিনিসপত্র কেনার আছে, মানে ঋষিরই টিফিন টিফিনের জিনিসপত্র কেনার আছে, পানির, দুধ, এগুলো কর্নফ্লেক্স এগুলো আনার আছে, ফুল, তা ওগুলো চলো নিয়ে আসি। আর একটু বন্ধুদের সাথে গল্প টল্প করে আসি, তারপরে তারপরে এসে তো আবার আবার আর ভালো লাগে না, গরমের কথা আমি বলবো না। চলো তাহলে একটু নিচ থেকেও মানে বাজার করেও আসি, একটু বন্ধুদের সাথে গল্প করেও আসি, আর পারলে একটু ভেতরটা হাঁটবো। চলো।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
কত করে বলছে? কত করে বলছে?
তিরিশ টাকা বলছে।
ও ওইদিকে বাবা।
দেখে নাও।
গাইজ এদিকে এসো গাইজ।
এই দেখো, সেদিন যে আগুন লেগেছিল তার ধ্বংসাবশেষ পড়ে রয়েছে। কি অবস্থা দেখো, দুটো দোকান জ্বলে একদম ছাই হয়ে গেছে। তো সকালবেলা এখানকার লোকাল লোকেরাই করেছে, টিনগুলোকে দোকানের মধ্যেই রেখে দিয়েছে। এই দেখো কত খাবার পড়ে রয়েছে, এই যে লাড্ডুগুলো পড়ে রয়েছে মিষ্টির দোকানের। কখন কি আসে মানুষের জীবনে কেউ বলতে পারে না। সন্ধেবেলা দোকানটা মানে দোকান দুটো ছিল, তারপরে অদৃশ্য দেখো, শুধু ধ্বংস, দোকানের সব কিছু ধ্বংস হয়ে পড়ে রয়েছে। খুব খারাপ লাগছে। পাশে একটা গিফটের দোকান ছিল, সেখানেও দেখো আগুন ধরে গেছে, এখন পুতুলগুলো পড়ে রয়েছে কেমন, দেখে খুব খারাপ লাগছিল। তবুও একটু শ্যুট করে আনলাম। ওখানে নিচেই গিয়েছিলাম একটু চা খেতে, তা ওখানেই এই দেখো সব স্ট্যান্ডগুলো পড়ে রয়েছে, কীরকম লাগছে। ওই দেখো বিরিয়ানির হাঁড়িগুলো। বাড়িতে এসেই দেখি মিঙ্কু দই বড়া অর্ডার দিয়েছে, তার ঋষি খেয়ে চলে গেছে, মিঙ্কুরটা মিঙ্কুকে দিয়ে দিয়েছি। অনলাইনে আনা হয়েছে তো তার জন্যই পুরো ঘেঁটে গেছে, একদম মিলে গেছে। তো ঠান্ডা ঠান্ডা দই বড়া চলো এবার আমি এনজয় করি, ওদের তো খাওয়া হয়ে গেছে, আমি এবার এনজয় করি।
Our Hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young.
অবশেষে স্বস্তি মিলল, কারণ এই পৌনে দশটা নাগাদ শুরু হলো বৃষ্টি। ঝড়ও হয়েছে একটুখানি, তবে সেই পরিমাণে হলো না যে পুরো ওয়েদারটা ঠান্ডা করে দেবে। হ্যাঁ, হালকা মতো একটু ঠান্ডা হয়েছে যে গরমটা ছিল, আর সন্ধ্যে থেকে তো প্রচুর গরম ছিল। আর আমাকে দেখে মশা নাকি না পোকা, আর আমাকে দেখে বুঝতে পারছো চুলের এই অবস্থা, কারণ আমি আচ্ছা করে নবরত্ন তেল মাথায় মেখেছি। তো সন্ধ্যেবেলা প্রচন্ড গরম লাগছিল, তার জন্য মেখেছি। কালকে দেখি সেরকম করে পারলে শ্যাম্পু করে নেবো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে সবকিছু, এখন ঋষির বইটই গোছানো সব হয়ে গেছে, কালকে আবার স্কুল আছে। চলো আজকে ব্লগটাকে আমি এইটুকুই রাখছি। যদি আমার ব্লগের মধ্যে তোমাদের কিছু ভালো লাগে তো ছেড়ে যাওয়ার আগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের মতো এইটুকুই, দেখাবে অন্য একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, আনন্দে থাকবে, কারণ ভবিষ্যৎ আমাদের সবার হাতে। চলো, good night and sweet dreams.